সমুদ্রের উপর আধিপত্য বিস্তারকারী নৌ প্রযুক্তি এবং সামরিক শক্তির king planet U S S Gerald R Ford. এটি সবচেয়ে বড় বিমানবাহী জাহাজ। এই বিশাল জাহাজটি তৈরি করতে ব্যয় হয়েছে প্রায় তেরো বিলিয়ন ডলার আর সময় লেগেছে প্রায় চার বছর। উন্নত প্রযুক্তি এবং অত্যাধুনিক ব্যবস্থা এটিকে কেবল একটি জাহাজে নয়, এটিকে পরিণত করেছে একটা ভাসমান দুর্গের মতো। এই বিশাল বিমানবাহী রণতরীটি লম্বায় তিনটি ফুটবল মাঠের সমান, অনেকটাই এটি ভাসমান শহরের মতো। সমুদ্র জয়ের ধারাবাহিকতায় এটি বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী। এর ডেকে নামতে পারে নব্বইটিরও বেশি যুদ্ধবিমান। U S S Gerald R Ford চালাতে ব্যবহার করা হয় দুটি পারমাণবিক রিয়্যাক্টর, যার বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা মোট তেরো হাজার আটশো ভোল্ট। এই এক লাখ টন ওজনের শিপটিকে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া চারটেখানি কথা নয়। তবে অবাক করা বিষয় হচ্ছে, এটি স্থলভাগের সাথে কোনো যোগাযোগ ছাড়াই পাড়ি দিতে পারে প্রায় দশ হাজার কিলোমিটার। এই ভাসমান যুদ্ধের ঘাঁটিটি তৈরি করেছে আমেরিকা নিজেই। আজ আপনাদের জানাবো পঁচিশ তলা বিশিষ্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাসমান এই বিমান ঘাঁটি সম্পর্কে। এটি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরী। এটি শুধুমাত্র একটি যুদ্ধজাহাজই নয়, এটি একটি চলমান যুদ্ধ ঘাঁটি, আধুনিক যুদ্ধের প্রতীক। বর্তমান বিশ্বের সবথেকে বড় বিমানবাহী রণতরী। এটি যখন কোনো অঞ্চলে মোতায়েন করা হয়, তখন এটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, বরং শক্তির ভারসাম্য বজায় রাখারও ইঙ্গিত দেয়। U S S Gerald R Ford মার্কিন নৌবাহিনীর প্রথম ফোর্ড ক্লাসের বিমানবাহী রণতরী। ফোর্ড এবং নিমিৎজ ক্লাস হল আমেরিকার সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী। প্রতিটিরই নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। নিমিৎজ একটি বাষ্পচালিত ক্যাটাপল্ট সিস্টেম ব্যবহার করে, যেখানে ফোর্ড আরও দক্ষ ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম ব্যবহার করে। এর নির্মাণ শুরু হয় দুই হাজার নয় সালে, যদিও এটি পানিতে নামানো হয়েছিল দুই হাজার তেরো সালে, কিন্তু দুই হাজার সতেরো সালে এটি আনুষ্ঠানিকভাবে যুক্ত করা হয় ইউএসের নৌবাহিনীতে। এর নামকরণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জেরাল্ড আর ফোর্ডের নামে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএসের নেভিতেই কাজ করেছিলেন। এই রণতরীর দৈর্ঘ্য এক হাজার বিরানব্বই ফুট, যা প্রায় তিনটি ফুটবল মাঠের সমান। ফ্লাইট ডেকের প্রস্থ দুশো বাহান্ন ফুট এবং মোট উচ্চতা প্রায় পঁচিশ তলা ভবনের সমান, অর্থাৎ দুশো পঞ্চাশ ফুট। এর ওজন প্রায় এক লাখ টন। আপনি জেনে অবাক হবেন যে এই বিশাল রণতরীর উপর নব্বইটি প্লেন বা হেলিকপ্টার অনায়াসে রাখা যায়। এই বিশাল জাহাজে রয়েছে পঁচিশটি ডেক, আর জাহাজটি পরিচালনা করার জন্য কাজ করেন প্রায় পাঁচ হাজার নাবিক ও বিমানের কর্মীরা। প্রতিটি ব্যক্তি এক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে পুরুষ এবং মহিলারা কঠোর প্রশিক্ষণ গ্রহণ করে তাদের দক্ষতা বৃদ্ধি করে, যাতে জাহাজটি নির্বিঘ্নে পরিচালিত হয়, এমনকি চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও।
ন্যাটো সদস্যদের ট্রেনিং এবং বিভিন্ন অপারেশন পরিচালনার জন্য USS Gerald R Ford রণতরী ব্যবহার করা হচ্ছে। সমুদ্রেই জাহাজের জ্বালানি, খাদ্য ও অন্যান্য সরবরাহ পুনরায় পূরণ করা হয় রিপ্লেনিশমেন্ট অ্যাট সি পদ্ধতিতে। এখানে সহায়ক জাহাজ থেকে সংযোগ স্থাপন করে প্রয়োজনীয় সামগ্রী স্থানান্তর করা হয়। বিশাল এই জাহাজের শক্তি যোগায় দুইটি পারমাণবিক রিয়েক্টর, যা প্রায় কুড়ি বছর পর্যন্ত জ্বালানির পুনরায় সরবরাহ ছাড়াই জাহাজটি চালানো সম্ভব। যখন ফোর্ড তার নিউক্লিয়ার ইঞ্জিন চালু করে, তখন টারবাইনগুলির শ্যাফটে মোট তিন লাখ পঞ্চাশ হাজার হর্স পাওয়ার বিদ্যুৎ উৎপাদন করে, মানে ছোটখাটো একটি শহর চালাতে যতটুকু স্ট্রোক প্রয়োজন হয়। এই স্ট্রোকে প্রোপেলারগুলিকে ঘুরিয়ে বিমানবাহী জাহাজকে সামনের দিকে ঠেলে নিয়ে যায়। জাহাজের এই উন্নত প্রপালেশন সিস্টেম এটিকে তিরিশ নটিক্যাল মাইলের বেশি গতিতে তুলতে উল্লেখযোগ্য পরিমাণে শক্তির ক্ষয় হয়। এছাড়াও আছে ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম, যা আগের স্টিম লঞ্চারের তুলনায় অনেক বেশি কার্যকর। এখানে রয়েছে লেজার অস্ত্র প্রযুক্তি, যা ভবিষ্যতে যে কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্র গুঁড়িয়ে দিতেও সক্ষম। USS Gerald R ফোর্ডে নব্বইটির বেশি যুদ্ধবিমান ও হেলিকপ্টার রাখা যায়। এতে American supersonic twin engine Boeing F eighteen E F Super Hornet, Boeing E eighteen G Growler, Grumman C two Greyhound, Northrop Grumman E two Hawkeye, Lockheed Martin F thirty five C Lightning two, S H sixty Seahawk helicopter, এমনকি ভবিষ্যতে ড্রোন ও মনুষ্যবিহীন বিমান রাখার ব্যবস্থাও রয়েছে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যুদ্ধকালীন সময়েও একসাথে অনেক বিমান নামানো ও উড়ানো যায়। প্রতিদিন একশো প্লাস বিমান অপারেশন সম্ভব। আমেরিকা ছাড়াও এই যুদ্ধজাহাজে নেটোভুক্ত দেশ Canada, Finland, Denmark, France, Germany, Netherlands এবং স্পেনের নৌসেনারাও কাজ করেন। বস্তুত অতলান্তিক মহাসাগরে নেটোর ভাসমান দুর্গের ভূমিকা পালন করে এই USS Gerald R Ford. দুই হাজার তেইশ সালে এটি নরওয়ের অসলোতে ন্যাটো অনুশীলনে অংশ নেয়। এরপর আর্কটিক সাগরে বিভিন্ন ড্রিল মিশনে অংশগ্রহণ করে। এটি ক্রোয়েশিয়া উপকূলেও মোতায়েন করা হয়েছিল এবং বিভিন্ন যৌথ সামরিক অপারেশনে অংশ নিয়েছিল। পারফরম্যান্সের ক্ষেত্রে জাহাজটি অবিশ্বাস্য সক্ষমতা দেখিয়েছে। এখানে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেমের ফিচার। এই জাহাজটির নকশা ও কার্যকারিতা প্রতিটি ক্ষেত্রে যুগান্তকারী উদ্ভাবনকে প্রতিফলিত করে, যা একে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক বিমানবাহী জাহাজে পরিণত করেছে। লেজার আক্রমণ করার জন্য সবসময় প্রস্তুত রাখা হয়েছে USS Gerald R Ford জাহাজকে। মনুষ্যবিহীন বিমান সহ সকল ধরনের এয়ারক্রাফট ধারণ করতেও সক্ষম মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিস্ময়কর রণতরী। বিমানবিধ্বংসী স্বয়ংক্রিয় কামান ও ক্ষেপণাস্ত্র, সি স্প্যারো ক্ষেপণাস্ত্র, ফ্যালন্যাক্স ক্লোজ ওয়েপন সিস্টেম সমৃদ্ধ এই USS Gerald R ফোর্ডের আত্মরক্ষার ব্যবস্থায় অন্যান্য বিমানবাহী রণতরী তুলনায় সুদৃঢ় বলেই মনে করেন নৌ প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এই প্রকল্পের মোট নির্মাণ খরচ প্রায় তেরো বিলিয়ন ডলার, যা এটিকে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সামরিক জাহাজে রূপান্তরিত করেছে। তবে মার্কিন নৌবাহিনীর হিসেব মতে আধুনিক প্রযুক্তির কারণে দীর্ঘমেয়াদে রক্ষণাবেক্ষণের খরচ অনেক কমে যাবে। পঞ্চাশ বছরের জীবদ্দশায় এটি আনুমানিক চার বিলিয়ন ডলার সমমান খরচ সাশ্রয় করতে পারবে জাহাজটির অপারেশনের মাধ্যমে। কারণ এই জাহাজটি শুধু বর্তমানে চাহিদাই পূরণ করবে না, ভবিষ্যতে ড্রোন যুদ্ধ, সাইবার সিকিউরিটি এবং হাইপারসনিক অস্ত্র মোকাবিলার জন্য এটি তৈরি। এর মডুলার ডিজাইন নতুন প্রযুক্তি সংযোজনের সুযোগ রেখেছে, যাতে এটি আগামী কয়েক দশক ধরে মার্কিন নৌবাহিনীর শক্তির প্রতীক হয়ে থাকতে পারে। বিশ্বের সবচেয়ে আধুনিক এই রণতরী আজ শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির প্রতীক নয়, বরং এটি হয়ে উঠেছে আধুনিক নৌযুদ্ধের ভবিষ্যতের প্রতিচ্ছবি। USS Gerald R. Ford এক বিস্ময়কর প্রযুক্তির নাম, যার ছায়ায় সাগর জুড়ে তার প্রতিধ্বনি শোনা যাবে প্রতিটি সামরিক মিশনে। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান এমন প্রযুক্তি কবে নাগাদ আমাদের দেশে আসতে পারে।